বাবা, আমি একটা ব্যবসা করতে চাই, দশ লাখ টাকা দিয়ে দেন না বাবা। তোর মতো আকামে বাদামে কে দশ লাখ দিবে? দূর হ, আমার চোখের সামনে থেকে সর।
ছোট ছেলেকে তো বিশ লাখ দিছ সরকারি চাকরির জন্য।
আরে মূর্খ, ওইটা তো সরকারি চাকরি, ব্যবসার জন্য কোনো টাকা দিতে পারবো না।
বাবা আমাকে কোনোদিনও টাকা দিবেন না। আমাকে পরিশ্রম করেই সফল হতে হবে, তাই শহরে যেতে হবে।
চলে আসুক গরম গরম খিচুড়ি, মাত্র বিশ টাকা প্লেট। দেরিতে আসলে কিন্তু শেষ হয়ে যাবে। সবাই পাবেন, কেউ হুড়োহুড়ি করবেন না, আরো স্টক আছে। হে হে জনগণ।
সাত বছর অক্লান্ত পরিশ্রম করার পর আজকে আমি এই অবস্থানে এসেছি। আমার মতো অনেক লোক আছে যারা ফুটপাত থেকে উঠে এসেছে। কারো উপর ভরসা না করে পরিশ্রম করে যাও, দেখবে সফলতা তোমার দরজায় কড়া নাড়বেন।